কিছু মানুষের চলাফেরায় মনে হয় এই দুনিয়ার পরে মনে হয় আর কোন দুনিয়া নাই, এই দুনিয়ার পরে মনে হয় আর কোন জগৎ নাই, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মনে হয় আর কোনো হিসাব নিকাশ নাই। কিছু মানুষের চলাফেরার মধ্যে এই বিষয়টা ফুটে ওঠে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে ডাক দিয়া মেসেজ দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও বান্দা, তুমি কি মনে করেছো আমি আল্লাহ তোমাকে অযথা অনর্থক এই দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই দুনিয়া থেকে যেদিন তোমার প্রাণ পাখিটা উড়ে যাবে, তারপরে তোমাকে আর আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না। ও বান্দা, তুমি যদি এই ধারণা করে থাকো, তোমার এই ধারণা ভুল। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, বরং আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সব কিছু সত্য। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রাজত্ব সত্য না মিথ্যা? আস্তে কোন, সত্য না মিথ্যা? দুনিয়ায় যত বড় রাজত্ব হোক, সব কিছু মিথ্যা। এই দুনিয়াতে কত রাজা বাদশা গেল আর আইলো, কত বাদশা আসলো আর কত বাদশা গেল। আমরাই তো চোখের সামনে দেখতে পাই কত বাদশা জুতার বাড়ি খাইতে খাইতেও দুনিয়া থেকে মরছে। জোরে কোন ঠিক না বেঠিক? নমরুদ বাদশা ছিল কি ছিল না? কিন্তু নমরুদ এই পৃথিবী থেকে জুতার বাড়ি খাইতে খাইতে কবরে চলে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আপনার মালিক আল্লাহর রাজত্ব এত সত্য, এই রাজত্ব জীবনেও যাবে না, এই রাজত্ব একেবারে আবাদুল আবাদ থাকবে। এই রাজত্বের কোনো লয় নাই, ক্ষয় নাই। দুনিয়াতে আপনি 5 বছরের রাজত্ব পান, কিংবা কেউ 2 বছরের রাজত্ব পায়, কেউ 4 বছরের রাজত্ব পায়। এই রাজত্ব পাওয়ার পর বান্দা মনে করে আমাকে আর ঠেকায় কে? জোরে বলেন ঠিক না বেঠিক? এই রাজত্ব পাওয়ার পর বান্দা তার মন মতো জীবন পরিচালনা করে। শুধু তাই নয়, বান্দা তার মন গড়া রাষ্ট্র ব্যবস্থাও সে কায়েম করে। জোরে বলেন ঠিক না বেঠিক? তাদের উদ্দেশ্যে আল্লাহ মেসেজ দিয়া বলেন সূরা জারিয়াতের মধ্যে, ও বান্দা, তুই যে ধারণা করে আসোস এই দুনিয়াতে আসলি আর গেলি, এই দুনিয়ার পরে আর কোনো দুনিয়া নাই, এই।